এটা আছে নাশপাতি।
200 টাকায় পাচ্ছেন নাশপাতি গাছ।
এখানে আছে কাজু বাদাম।
কাজু বাদাম, কাজু বাদাম চমৎকার।
এই যে কাজু বাদাম
আমরা একটু কাজু বাদাম গাছটা দেখি। এটা কত?
200 টাকা।
এটাও 200।
জি,
200 টাকায় পাচ্ছেন নাশপাতি, কাজু বাদাম।
এটা আছে পার্সিমন, জাপানে জাপানে জাতীয় ফল পার্সিমন,
পার্সিমন, পার্সিমন, পার্সিমনের দাম কত?
800 টাকা।
800 টাকা। ও মাই গড, এতটুকুন গাছে আমড়া ধরে আছে।
ওই পাশে গাছে আছে ফল।
দর্শক, আমরা চলে এসেছি গাছের মেলাতে। নানা রঙের নানা ধরনের গাছে একেবারে ভরপুর। আমরা দেখব যে এই গাছের মেলায় আজকে কি কি ধরনের গাছ রয়েছে। আমরা দেখছি এগুলো কিন্তু আম, এগুলো কিন্তু আম। আমকে দেখুন খড় দিয়ে পাতা দিয়ে ঢেকে রাখা হয়েছে। এবং আমরা যদি ভেতরে প্রবেশ করি তাহলেই দেখব যে আম, এই দেখুন, এই যে পাকা আম পেকে গেছে একটা আম। আমি জানি না এই আমটার নাম কি, তবে আমটা কিন্তু দেখতে ভীষণ রকমের কিউট, একদম একদম সেই রকমের। গাছের মেলায় কিন্তু গাছই আছে, মানুষ পাওয়া যাচ্ছে না। এটা নিশ্চয়ই নিশ্চয়ই এটা কি ভাই, এটা কি হইতে পারে? মালটা নাকি কমলা? মালটা। ফুলের গাছ আছে, এই চমৎকার একটা ফুল গাছ না ঝাউ গাছ আমি বলতে পারবো না, তবে মনে হচ্ছে ঝাউ গাছ।
সৌন্দর্য
হ্যাঁ, সৌন্দর্যবর্ধক ঝাউ গাছ। এই দেখুন, দেখেছেন কখনো এই ফুল? আমি দেখি নাই, জানি না এটা কি ফুল, কিছুই জানি না। আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে বাতাবি লেবু বা স্থানীয় ভাষায় সোলম, জাম্বুরা, যে যেটা বলে থাকেন, লিচু।
জাম্বুরাও বলে অনেক।
আপনি চাইলে এখান থেকে গাছ সংগ্রহ করতে পারেন। এখানে প্রায় 300 প্রকারের গাছ আছে, 300 প্রকারের গাছ, মানে ফুল ফল মিলিয়ে প্রায় 300 প্রজাতির গাছপালা এখানে রয়েছে। আর যে আম গাছগুলো আমরা দেখছি, এগুলো দেখুন যে ব্যাগের ভেতরে। তো এই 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 আম গাছগুলো কিন্তু আপনি ছাদে রোপণ করতে পারবেন, মানে ব্যাগ ধরে এভাবেই রাখতে পারবেন। তো তারা যেটি বলছেন যে এটা ছাদে লাগাইলে গাছগুলো বড় হবে কম, কিন্তু শাখা হবে বেশি, আম ধরবে এবং শাখা ছড়াবে, এরকম হবে। তো এই গাছগুলো কিন্তু 2000-2500 টাকা থেকে শুরু হয়ে আমের প্রজাতির উপরে প্রায় 8 থেকে 8,000 টাকা এবং সর্বোচ্চ 15-16 হাজার টাকা দামের আম গাছ এখানে রয়েছে। আমরা এখানে একটি পেঁপে গাছ দেখতে পাচ্ছি। তো এই পেঁপে গাছটি দেখুন কতটুকুন গাছে, 4 থেকে 5 ফিট, 5 ফিট 6 ফিট হচ্ছে পেঁপে গাছটা। তার মধ্যে 3 ফিটের পর থেকেই কিন্তু পেঁপে ধরা শুরু হয়েছে।
দর্শক, আমরা শুনবো এখানকার যিনি ম্যানেজার আছেন তার কাছ থেকে যে এখানে কি কি ধরনের বিশেষ কি কি গাছ আছে এবং সেগুলোর দাম কেমন। 800 টাকায়
এটা হচ্ছে কলমের রামবুটান, ফোর সিজন।
কলমের রামবুটান 4 সিজন, চারবার হবে বছরে।
ফোর সিজন, জি, বছরে চারবার হবে। লালটা এটা 1000 টাকা।
কয় টাকা? 1000 টাকা।
এটা হচ্ছে আপেল।
আপেল, আপেল গাছ আছে, চমৎকার।
জি জি, এটা হচ্ছে আপেল,
আমরা একটু আপেল গাছটা দেখি। দর্শক, এটা দেখছি আপেল গাছ। কয় টাকা এটা?
এটা 300 টাকা।
300 টাকা।
এটা হচ্ছে চেরি, চেরি ফল।
চেরি, চেরি ফল, চেরি ফল কিন্তু খুবই মূল্যবান একটি ফল, খুবই খুবই সুন্দর।
এই যে এটা হচ্ছে ম্যানিলা চেরি।
দেখুন চেরি ফল, ফল কিন্তু ধরে আছে, ম্যানিলা চেরি, চেরি, চেরি।
এই যে এই যে এই যে ফল সহ আছে।
এই যে ফল সহ আমরা যদি দেখি, কয় টাকা এগুলো?
এগুলো 700 টাকা।
700 টাকা, 700 টাকা।
এটা হচ্ছে পিস ফল।
পিস ফল, পিস ফল, বাহ, পিস ফলের চাষ কিন্তু বাংলাদেশে নতুন করে শুরু হয়েছে বিভিন্ন জায়গায়।
শুরু হয়েছে।
এটা কয় টাকা?
এটা হচ্ছে আপনার 300 টাকা।
300 টাকা।
এটা হচ্ছে ডুরিয়ান,
এটা ডুরিয়ান, ডুরিয়ান কত?
900 টাকা।
900, 900 টাকায় ডুরিয়ান ফল।
এটা হচ্ছে কলমের থাই কদবেল।
দর্শক, আমরা দেখছি কলমের থাই কদবেল। এটা থাই কদবেল, থাই কদবেলটা কিন্তু খুবই সুপরিচিত হয়ে উঠছে। এবং দেখুন যে আমরা গাছ দেখছি না, হাইব্রিড আমরা আমরা ধরে আছে ফুল ফল সহ সব সকল প্রকারের গাছ আছে।
এটা হচ্ছে হাইব্রিড আমরা 12 মাসে দেখেন ফুল সব আছে গাছে, এখানে সব সকল প্রকার আছে।
তো আমরা একটু এই পাশটায় দেখি আম গাছ, জাম্বুরা আমরা দেখেছি।
হ্যাঁ চলেন। এটা হচ্ছে জাম্বুরা,
এই যে এটা কি, এটা এত কট লেবু, মানে শরবত খাওয়ার, মানে এইগুলো সাইজ কত বড় হয়?
এটা হচ্ছে কটলেবু, এই যে শরবত, শরবত খায়, একটু বড় হবে।
কতটুকু? আর একটু বড় হবে।
হ্যাঁ, এই যে এই সাইজ, এটা 1000 টাকা।
কটলেবু, এই গাছটার দাম কত? 1000 টাকায় পাচ্ছেন একটি কটলেবু গাছ। দেখুন যে কি পরিমাণ ধরেছে, একেবারে শাখায় শাখায় প্রচুর ফল ধরেছে কটলেবু। 1000 টাকায় পাবেন এই কটলেবুর গাছ। আরো যদি দেখি যে এখানে আমরা অনেক ধরনের জাম গাছ, কি হাইব্রিড কোরিয়ান কালো জাম, হুম হুম হুম
এটা কোরিয়ান কালো জাম, এরম বড় বড় হবে, মোটা মোটা। এটা হচ্ছে অ্যাভোকাডো,
অ্যাভোকাডো, অ্যাভোকাডো দেখছি।
অ্যাভোকাডো।
হ্যাঁ,
এটা হচ্ছে গণেশ আনার।
এটা কি ফুল গাছ?
এটা হচ্ছে চেরি ফুল,
চেরি ফুল। এটাই হচ্ছে চেরি ফুল, বিখ্যাত চেরি ফুলের গাছ। দাম কত ভাই?
100 টাকা।
100 টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন চেরি ফুলের গাছ। এবং যদি আমরা কিছু আম গাছ দেখি, এখানে বেশ ধরে থাকা আম গাছ। তার আগে এখানে দেখছি মালটা, এটা তো মালটা, মালটা
এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা।
দার্জিলিং কমলা, এটা বড় হবে আরো না?
জি জি, এখনো বড় হবে। জি।
আচ্ছা,
আর এটা হচ্ছে বারিয়ন মালটা,
বারিয়ন মালটা। কমলা কত আর মালটার দাম কত?
মালটা 500, কমলা হচ্ছে 400।
500। কমলা 400। ধরন তো একদম ধরে আছে, ধরা গাছের দাম 500 400।
হ্যাঁ, এটা হচ্ছে রামলঙ্গান কমলা,
রাম রঙ্গান, রাম লঙ্গান।
এটা আগে পাকলে লাল হয়ে যাবে।
আচ্ছা, আমরা একটু
আর পাশে আছে কাটিমন, বছরে 3 বার হয় আম।
ও এই কাঠিমন, সেটা তিনবার আম হয়, মানে ওই 12 মাসি বলে নাকি এটাকে?
হ্যাঁ জি, এই দেখেন, এই যে বড়ি বেরোইছে। জি জি জি, মাদার গাছ চলেন, আমাদের মাদার গাছ দেখেন।
এটা সে
কাটিমন।
আমরা একটু কাটিমনের মাদার গাছ যেটা, সেটা দেখার চেষ্টা করছি। এই যে এখনো আম ধরে আছে, চমৎকার, ওয়াও, অসাধারণ।
দেখেন এ আছে পাকার উপযুক্ত। আর এ আছে একটা আর এক লাইন, আর ওই দেখেন একটা ওই যে বড় গুটি দাঁড়ায় গেছে।
ও ফাইন। আজ 20 জুলাই 2025 আমরা কিন্তু রেকর্ড করছি। আমরা দেখতে পাচ্ছি যে আম ধরে আছে এবং কাঁচা, তার মানে এই আমটা আরো কয়েকদিন পরে পাকবে, বাজারে আসবে। যখন আম তো শেষ হয়ে গেছে, তো এই মুহূর্তে কিন্তু আমের দাম বেড়ে, বছরে তিনবার ধরবে কাটিমন, তিনবার ধরবে আম গাছ।
বছরে তিনবারই থাকে কাটিমন।
কয় টাকা দাম ভাই?
তারা আছে 200 টাকা।
চারা 200 টাকায় পাবেন কাটিমনের চারা। আপনার নাম্বারটা আপনার মুখ থেকে শুনি।
017 79 26 47 10।
হ্যাঁ,
আমাদের লোকেশন, লোকেশনটা পুরো বলি।
আরেকবার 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 শুনি, বলেন বলেন বলেন।
আমাদের হচ্ছে লোকেশন হচ্ছে বিসমিল্লাহ দরগার পাশে, হায়ের সাথে মুন্সিবাজার, ফরিদপুর সদর।
লম্বা লম্বা করে বলেন যাতে নাম্বারটা একজন নিতে পারে।
নাম্বার হচ্ছে 017 79 26 47 10।
যে কোনো সময় আসলে এখান থেকে গাছ দেখতে পারবে, নিতে পারবে, তাই না?
যে কোনো সময় আসলে পাওয়া যাবে। জি জি।
আর দর্শক, যে কোনো সময় আপনারা কিন্তু এই নার্সারিতে আসলে আপনি দেখে শুনে বুঝে তারপরে গাছ সংগ্রহ করতে পারবেন। আমরা রয়েছি বিসমিল্লাহ নার্সারিতে, যে বিসমিল্লাহ এগ্রো, যেটি বিসমিল্লাহ শাহ মাজারের পাশেই যে আমটি প্রথমে আমরা দেখিয়েছিলাম আপনাদের, খুবই সুন্দর চমৎকার ডিজাইনের একেবারে।
বিসমিল্লাহ এগ্রো নার্সারি। ব্যানানা দেখেন,
দেখুন যে কত সুন্দর। এবং এই ছোট্ট একটা গাছে এখনো তো দেখতেছি অন্তত অন্তত 10-12টা আম আছে, তাই না?
আরো আম ছিল, এই যে ভেঙে পড়েছে। আমি ভরে
কত 10-12টা আম আছে এই ছোট একটা গাছে। এই গাছটার দাম কত?
এটা হচ্ছে 4000।
4000 টাকায় পাচ্ছেন এই গাছটা। এই আমটা কি আম?
এই ছাদ বাগানে, এটা ব্যানানা ম্যাঙ্গো
কি আম? ও, এটা ব্যানানা ম্যাঙ্গো।
ছাদ বাগান,
কিন্তু ব্যানানা ম্যাঙ্গো ডিজাইনটা কেমন যেন আর একটু লম্বা মনে হচ্ছে।
আরো লম্বা হবে।
ও, ঠিক আছে।
এগুলো ব্যানানা ম্যাঙ্গো, বিভিন্ন জাতের আছে এখানে।
হুম হুম ওকে, ধন্যবাদ দর্শক। আমরা এত সময় আপনাদেরকে দেখাবার চেষ্টা করছিলাম যে এই বিসমিল্লাহ এগ্রো নার্সারি, সেই নার্সারিতে কি কি ধরনের গাছ রয়েছে তার কিছু অংশ, পুরোটা দেখতে হলে তো আরো অনেক সময় লাগবে, তো আমরা কিছু অংশ দেখবার চেষ্টা করলাম।
ব্যানারে একটা ছবি তুলে নিয়ে সবসময়। এটা হচ্ছে কিং জয়।
তো আপনাদের যদি কারো ইচ্ছা থাকে এখান থেকে গাছ সংগ্রহের, তাহলে আমার মনে হয় আপনারা এখানে এসে সংগ্রহ করে নিতে পারেন। আমরা তাদের যে সাইনবোর্ডটি দেখার চেষ্টা করছি, যাতে আপনারা এখান থেকে মোবাইল নম্বর নিয়ে তাদের সাথে যোগাযোগ করতে পারেন।